কত নিল ভাই এটা? একশো পঁচিশ। সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আসলাম ঐতিহ্যবাহী মিরপুর গাবতলী গবাদি পশুর হাট, মিরপুরের সব থেকে বড় হাট এখানে। তো আজকে আমি আপনাদেরকে এখানে দেখানোর চেষ্টা করব ছোট বড় মাঝারি সাইজের গরুর দাম কেমন চলতেছে। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ। কত নিল ভাই এটা? এই ভাই কত? এক লাখ পঁচিশ। এই যে হুজুর একটা করে আসতেছে। এই ভাই কত নিল এটা? এক লাখ বাহান্ন। এক লাখ বাহান্ন হাজার।
ওই মেন রাস্তা বড়
কত নিল ভাই এটা?
কত রে ভাই?
এক আঠারো। সুন্দর গরু মাশাআল্লাহ। ভাই কত নিল? কত নিল ভাই এটা? ছিয়াশি। সুন্দর। কত নিল ভাই এটা? এক লাখ সতেরো। এক লাখ মাশাআল্লাহ, বড় সাইজ। এই ভাই কত নিল? দেড় লাখ। একটু ছোটটা ছাপ্পান্ন। এ ভাই কত নিল এটা? বড় ভাই কত নিল? কত নিল ভাই এটা? একশো দশ। সুন্দর গরু। কত নিল ভাই এটা? এক লাখ আটাত্তর। বিশাল গরু মাশাআল্লাহ। আটান্ন। ও আচ্ছা আটান্ন, আটান্ন, সরি। এ ভাই কত নিল? জানো না ভাই কত নিল এটা? কত নিল ভাই এটা? দুই লাখ। মাশাআল্লাহ, অনেক বিশাল বড় গরু। ভাই কত? এক লাখ দশ। সুন্দর ভাই। ভাই কত নিল এটা ভাই? ভাই কত নিল? এক পঞ্চাশ। কত নিয়েছে ভাই এটা? কত ভাই? পঁচানব্বই। সুন্দর গরু। ভাই কত নিল ভাই? ভাই এটা কত নিল? ভাই কত নিল? একশো পঁয়ষট্টি। সুন্দর। বাহাত্তর হাজার।
পঁচাত্তর হাজার।
হাসি সহ পঁচাত্তর। সুন্দর। ভাই কত এটা? এটা কত ভাই? কত এটা? এক লাখ চল্লিশ। আর এটা ভাই? একান্ন।
ভাই কত নিল এটা? নব্বই। সুন্দর মাশাল্লাহ। ভাই কত নিল এটা? উনষাট। হ্যাঁ সে হয়েছে ভাই, অনেক সে হয়েছে। ভাই কত নিল এটা? লাল গরু এক লাখ ষাট। কত ভাই এটা? এক লাখ ষাট। মাশাল্লাহ সুন্দর হয়েছে অনেক। ভাই কত নিল এটা? ভাই কত নিল এটা? এক তিপ্পান্ন। মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে, এক তিপ্পান্ন। কত নিল এটা? এক লাখ এক পনেরো। কত নিল ভাই এটা? এক বিশ। এক লাখ বিশ। কত নিল আঙ্কেল? একশো এক তেরো। হ্যাঁ সুন্দর হয়েছে। ভাই কত নিল এটা? একশো সত্তর। ভাই এটা কত ভাই? কত নিল কাকা? একত্রিশ। একত্রিশ একত্রিশ একত্রিশ। সুন্দর। এর আগে একশো সত্তর, আর এটা একত্রিশ। কত নিল ভাই এটা? তিরানব্বই। কত নিল ভাই এটা? কত নিল ভাই? এক পনেরো। ভাই এটা কত ভাই? একশো বিশ। ভাই কত নিল? একান্ন। একান্ন। সুন্দর। এ তো সে লাভ দিছে ভাই। কত নিল এটা? এক পঞ্চাশ। মাশাল্লাহ ভালো করুন। এক লাখ চৌষট্টি। এক লাখ চৌষট্টি। এক লাখ চল্লিশ কাকা। মাশাল্লাহ শান্ত তো মনে হইতেছে। এই কোথা দেয়? কত নিল ভাই এটা? ভাই কত? এক লাখ তেরো। ভাই কাকা কত নিল? কাকা কত নিল?
কত হইছে?
এক লাখ আটত্রিশ। এটা ভাই নিল এক লাখ চৌত্রিশ। ভাই কত নিল এটা? তিরাশি হাজার। সুন্দর। ভাই কত নিল এটা? একশো একশো পঞ্চাশ। ভাই কত নিল এটা? কত নিল ভাই? এক লক্ষ পঁচাশি হাজার পাঁচশো। এটা কত কাকা? এটা দেড় লাখ। এটা কত কাকা? কত নিল ভাই? এক পঁয়ত্রিশ। সুন্দর মাশাল্লাহ। ভাই কত নিল? এক পঞ্চাশ। তো দর্শকবৃন্দ, এরকম ভিডিও পাওয়ার জন্য আমার পেজটাকে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর আমার পেজকে ফলো করে রাখুন। তেষট্টি। ভাই এটা কত নিল? এক সত্তর। বিশাল গরু মাশাল্লাহ, এক সত্তর।